इतना सा टुकड़ा चांद का, एक से पलक से हम भला के ছেটে রাখো নিচে।
ছেটে রাখলে হবে না, এখন তো কাজ করছি এইদিকে। এখানে সব কাজ বাকি আছে। 26 ধরবে? 18, 20, হলো। বাবু, এই মালটা।
दबे दबे पैरों से हौले हौले जिंदगी, कुछ तेरा भी होगा मेरा भी होगा। ওই বাদামটা কে খাবে? আর হয়েছে কি রে? কি আছে এটা? প্রসাদ? কি গো? বাবা, অ্যালার্জি হয়ে যাবে। এমনি বাদাম খেলে অ্যালার্জি।
সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
হ্যাঁ?
খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
কেন?
26-এ 26, 22-এ 22, 20-তে 20, 18-তে 18।
এটা কি করবে?
আরে না খেলে দাও না।
দেখ, এটাকে সরা।
দে, দে, দাও।
সবাইকে গুড নাইট। সবাই অন্তত ঘুমাচ্ছে হয়তো মনে হয়। আর এই দেখুন আমি কি করছি, এই দেখুন কাজ করছি। এখন পুজোর টাইম আছে, আমাদের কিছু এখন আর্জেন্ট কাজ চলছে, এই জন্য কাজ করতে হবে। হাই সবাইকে। কালকে আমি লাইভে আসতে পারিনি, লাইভ করিনি কালকে। কালকে তিজ ছিল, তিজ পুজোর উপোসে লাইভ করে দিলাম তুমি। হ্যাঁ?
কালকে তিথ ছিল, এই জন্য উপোস ছিলাম বলে আর রাত্রিবেলা লাইফে আসিনি, ভাল লাগছিল না। উপোস করে মাথা ব্যথা ব্যথা করে, তারপর কাজের প্রেশার ছিল। হ্যাঁ, আমাদের কাপড়ের লাইনে পুজো আছে, এখন কাজ তো থাকবেই। হুম হুম। হ্যালো সবাইকে, hello, hi hi, I love you, I love you, love you too.
কোথায় দাগগুলো ছোট,
এই কত
দাগগুলো মারবে না। হ্যাঁ,
20 মাল রয়েছে, 20-র মাল তোমার কাছে।
হ্যাঁ, কুড়ি কি সিলেক্ট কালার?
হুম।
ইয়েলো কালার কোনো মা।
প্যান্ট আমার কাছে মাল রয়েছে, কিন্তু প্যান্ট নেই। প্যান্ট দুটো অল্প লেগে গেছিল 20টার জন্য।
হাই হাই
कितना साइज है?
24-এর এইটা ভালো রয়েছে, 24-এর আরেকটা ভালো রয়েছে।
হাই। হুম, শুরু করব এখনো। দেখুন এই যে কাজ এখন আছে। হ্যালো হ্যালো, অন্যদিন আরামসে করে আছে, কাজ করতে করতেই লাইভ করছি। হুম,
हाँ मार
সবাইকে বলছি খুব ভালো আছি, খুব ভালো আছি। কালকে লাইভে আসিনি, লাইভ করিনি। আমি একটাই লাইভ করি, কারণ আমার দিনের বেলা এখন কাজের প্রেশারে আমার হচ্ছে না লাইভটা।
क्या
কিন্তু আমার কাজের প্রেশারটা এবার এই হপ্তাহ পর থেকে ধীরে ধীরে কমে যাবে, কেন পুজোর মাল সব আমাদের বেরিয়ে গেছে, স্টক দিয়ে বেরিয়ে গেছে।
दागগুলো खोल ना, खोल प्यांट मार बोला ये जाता है
সেটা প্যান্ট নেই।
হ্যাঁ, এই দেখুন কী করছি, এই যে কাজ করছি।
के अंदर इसको खोल और उधर से भाभी से ले ले एक बार बंडल मार के।
এই যে আমার হাজবেন্ড কথা বলছে, ঠিক আছে।
ঠিক আছে, দিয়ে দাও।